চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর সদর উপজেলার একটি বড় বাজারের নাম। চন্দ্রগঞ্জ বেগমগঞ্জ উপজেলার পশ্চিমের কিছু অংশ ও লক্ষ্মীপুর সদর উপজেলার পূর্বে চন্দ্রগঞ্জ ইউনিয়ন নিয়ে মূল অংশ। চন্দ্রগঞ্জের প্রাচীন নাম ছিল কালীগঞ্জ বাজার। একসময় কালীগঞ্জ ঠাকুরের হাট নামে বেশ পরিচিতি ছিল। তৎকালীন দত্তপাড়ার দেওয়ানজি যারা স্থানীয় জমিদার নামে পরিচিত ছিল, 1800 সালের দিকেই তারাই মূলত কালীগঞ্জ বাজার প্রতিষ্ঠা করেন। এদের বংশধর ছিলেন কালীনাথ গুহরায়, দুর্গমোহন গুহরায়, যোগীচন্দ্র রায় ও সুলতা সুন্দরী। ইতিহাসবিদদের মধ্যে কেউ কেউ লিখে গেছেন যে জমিদার পুরুষ কালীনাথ গুহরায়ের নাম অনুসারে তৎকালীন কালীগঞ্জ বাজারের নামকরণ করা হয়। এছাড়াও আরও ইতিহাসবিদগণ লেখেন, বাজারের ভিতরে শত বছর পূর্বের কালী মন্দির কয়েক শত বছরের পূর্বের কালীগাছ থেকেই হয়তো এখানকার নামকরণ করা হয়। তবে কালীগঞ্জ বা ঠাকুরের হাট নিয়ে যতই মতভেদ থাকুক না কেন, কালীগঞ্জ বা ঠাকুরের হাট বেশি দিন স্থায়ী হয়নি, বরং সেটা মুছে গেছে চন্দ্রগঞ্জ নামের কাছে। তৎকালীন এই এলাকার প্রখ্যাত আলেম মৌলভী হামিদুল্লাহ 1890 খ্রিস্টাব্দে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলে স্থানীয় জমিদারদের সাথে মতবিরোধ দেখা দেয়। সেই মতবিরোধের কারণে হুজুর এসে রাতের বেলায় চাঁদের আলোতে কাজ করে। বর্তমানে কারামতিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। তৎকালীন বাংলা ভাষার সংস্কৃত ভাষার প্রভাব ছিল বেশি। সে সময় চাঁদকে বলা হতো চন্দ্র। সে সময় হুজুর চাঁদের আলোতে মাদ্রাসা প্রতিষ্ঠা করে বিদায় এলাকাটির নাম রাখেন চন্দ্রগঞ্জ। এরপর চন্দ্রগঞ্জের নাম চারদিকে ছড়িয়ে পড়ে আর বিলুপ্তি হতে থাকে কালীগঞ্জ বা ঠাকুরের হাট। শীতের মৌসুমি সবজিগুলো এই সবজি বাজারগুলোকে আরও রঙিন করে তোলে। ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত থাকে স্থানটি। বিক্রেতাদের ব্যস্ততাও বেশ লক্ষণীয়।
হাটবারের দিন বিভিন্ন গৃহপালিত পশু পাখির দেখা মেলে এখানে। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করে হাটবারের দিন বিক্রি করে বিক্রেতারা। হারিয়ে যাওয়া মাটির পুতুলের দেখা মিলেছে এখানে। চোখ পড়তেই ফিরে গেলাম শৈশবে। শৈশবের কত সময় এই পুতুল নিয়ে কাটিয়েছি তা হয়তো বলে শেষ করা যাবে না। মাটির পুতুল আর কলাপাতার চাউন দিয়ে ছোট ঘর আর ছোট ছোট চুলায় বিভিন্ন গাছের পাতা রান্না মনে পড়ে কি আপনাদের? আধুনিক প্রযুক্তি যেন এখন শৈশব থেকে কেড়ে নিয়েছে এগুলো, তা হয়তো বিক্রেতার মুখের দুশ্চিন্তার চাপই বলে দেয়। কামার পেশা একটি প্রাচীন পেশা। প্রাচীনকাল থেকেই হিন্দু সম্প্রদায়ের গ্রামাঞ্চলের লোকজনই কামার পেশার সাথে জড়িত। তবে তারা হয়তো শেষ জেনারেশন, তারপর এই পেশায় কেউ ঝুঁকবে না।
আমাদের যারা আসবে তারা হয়তো এই কাজে আর ঝুঁকবে না।
না না না, এই কাজ করে যাতে করবে।
বাপ দাদারা করিয়া যখন আমরা করতে বাধ্য, কিছু লোকে করতে বাধ্য আর কিছু লোকে করে না, করতে না সামনের দিকে। না, যারা ঢুকে গেছে কি তারা চলবো, আর যারা নতুন হইতে আছে তারা এগুলো আর করতেছে না, অন্য প্রোগ্রামে চলে যেতেছে, হ্যাঁ, অন্য পেশার দিকে যাইতেছে।
অন্য পেশার দিকে ঝুঁকতেছে।
2014 সালে 2 জুন চন্দ্রগঞ্জকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তর করা হয়। হাঁটতে হাঁটতে একটু উকি দিলাম মাছ বাজারের দিকে। দেশীয় আর বিভিন্ন রকমের কার্প জাতীয় মাছের খুব ভালো আমদানি এখানে। লক্ষ্মীপুর সহ নোয়াখালীর বিভিন্ন স্থান থেকে সবসময় ক্রেতা বিক্রেতায় মুখরিত থাকে স্থানটিতে। ভৌগোলিকভাবে বাজারের দুই স্থান দুই জেলায় বিভক্ত হলেও ভাষা এবং সংস্কৃতির দিক দিয়ে এ যেন এক একের পরিপূরক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন।